দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফিরহাদের গ্রেপ্তারির দাবিতে বিধানসভা উত্তালের ডাক শুভেন্দুর, কিন্তু কেন? বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Kolkata র নতুন আতঙ্কের নাম হেলে পড়া বাড়ি। বছরের শুরুতেই বাঘাযতীনের ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়া থেকে যে অধ্যায়ের সূচনা হয়েছে, তাতে সংযোজিত হয়েছে বাগুইআটি, ট্যাংরা, সল্টলেক, তপসিয়া সহ একাধিক জায়গার নাম। শহরের বুকে একাধিক হেলে পড়া বাড়ির হদিশ মিলেছে। তা নিয়ে আগেই মেয়রকে হেলে পড়া হাকিম বলে কটাক্ষ করেছিলেন। এবার তার গ্রেপ্তারির দাবি তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা subhendu Adhikari. বিধানসভা উত্তাল করারও দাবি তোলেন তিনি। Kolkata পৌর নিগমের কর্মসূচিতে বললেন subhendu Adhikari. শুভেন্দু বলেন, আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি। এই প্রথমবার Kolkata মহানগরীর ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিম একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। শুভেন্দু পরিসংখ্যান দিয়ে জানান, কেএমডিএ এলাকাতে যেভাবে বেআইনি বিল্ডিং হয়েছে, যেভাবে ফ্ল্যাট অনুমোদিত হয়েছে, যেভাবে অনুমোদনহীন বিল্ডিং তৈরি হয়েছে, ট্যাক্স চালু করা হয়েছে, তার প্রতিবাদ করার সময় এসেছে। তিনি বলেন, একাধিক জনস্বার্থের মামলা Kolkata হাইকোর্টে পেন্ডিং রয়েছে। আমি আদালতকে আবেদন জানাবো এই মামলাগুলির দ্রুত নিষ্পত্তি করার জন্য। উল্লেখ্য, শহরের বুকে একের পর এক হেলে পড়া বাড়ি প্রসঙ্গে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছিলেন, সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয়, যদি স্ট্রাকচার ঠিক থাকে, তাহলে সেটা বিপজ্জনক নয়। Kolkata য় এরকম অনেক বাড়ি রয়েছে একটু হেলে গিয়েছে। সে প্রসঙ্গ উত্থাপন করেই মুখ্যমন্ত্রী ও মেয়রকে খোঁচা দিয়ে শুভেন্দু বলেন, লক্ষ লক্ষ মানুষের জীবন, গচ্ছিত অর্থ জড়িত। প্রধানমন্ত্রী যেখানে পাঁচ কোটি মানুষের বাড়ির ছাদ দিয়েছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিম মাথার ছাদ কেড়ে নেওয়ার চক্রান্ত করেছেন। পাঁচ হাজারের বেশি জলাশয় ভরিয়ে অবৈধ নির্মাণ হয়েছে। শুভেন্দু জানিয়ে রাখেন, ফিরহাদ হাকিমের গ্রেপ্তার আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিধানসভা উত্তাল করবে বিজেপি। হেলে পড়া বাড়ির ভবিষ্যৎ পুনরুদ্ধারে শুভেন্দু দুটো দাবি পেশ করেন। তিনি বলেন, আইআইটিকে দিয়ে Kolkata র সব বাড়ি অডিট করানো হোক। আর দ্বিতীয়, Kolkata তে বিশেষ করে বিধাননগরে হাউজিং বিভাগে শয়ে শয়ে ফ্ল্যাট রয়েছে, সেখানে অত্যন্ত তিনশো তৃণমূল নেতাকে ফ্ল্যাট দেওয়া হয়েছে। তাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে হেলে পড়া বাড়ির বাসিন্দাদের সরকারি ফ্ল্যাট দেওয়া হোক। যদিও এ প্রসঙ্গে মেয়র বলেন, নেপোয় মারে দই, আছেন তো মাত্র তিনজন কাউন্সিলর, আগে তিয়াত্তর পেয়ে দেখা, তিয়াত্তরের সাতও নেই, আছে তিন। Kolkata পুরসভা যথেষ্ট কাজ করছে, যা বেআইনি হয়েছে আগে হয়েছে। এদিকে আরও একটি খবর বেরিয়ে এসেছে, খাটাল নিয়ে স্বাস্থ্য বিভাগের কর্মী হুমকি দিচ্ছে। টক টু মেয়রে বড় পদক্ষেপের ইঙ্গিত ফিরহাদের। খাটাল নিয়ে গত দশই জানুয়ারি টক টু মেয়রে অভিযোগ জানিয়ে স্বাস্থ্য দপ্তরেই হুমকির মুখে পড়েছেন পুরসভার একশো চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রণজিৎ নিয়োগী। শুক্রবার টক টু মেয়রে একথা শোনার পর স্বাস্থ্য দপ্তরের ওই কর্মীর বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন ফিরহাদ হাকিম। মেয়র পরিষ্কার ভাষায় বলেন, এই জিনিস বরদাস্ত করা হবে না। অভিযুক্ত স্বাস্থ্যকর্মীকে হয় সিএমওএইচ সাসপেন্ড করবেন, নয় ওর বিরুদ্ধে এফআইআর করা হবে। ফিরহাদ বলেন, আইনের ওপরে কেউ নয়, খাটাল রাখা Kolkata য় বেআইনি। আমি নগরপালকে বলেছি খাটালগুলি তুলে ফেলার ব্যবস্থা করুন। সেখানে যদি আমাদের স্টাফ গিয়ে দালালি করে নিশ্চয়ই আমরা পদক্ষেপ গ্রহণ করব। Kolkata পুরসভার একশো চোদ্দ নম্বর ওয়ার্ডের হরিদেবপুরের ঘটনা। টেলিফোনে দ্য ওয়ালকে রণজিৎ নিয়োগী বলেন, বাড়ির পাশেই খাটাল। এ নিয়ে গত দশই জানুয়ারি টক টু মেয়রে অভিযোগ জানিয়েছিলাম। এরপর স্বাস্থ্য দপ্তর থেকে ফোন আসে, সাহায্য করার পরিবর্তে অভিযোগ তুলে নেওয়ার জন্য হুমকি দেন স্বাস্থ্য দপ্তরের কর্মী রণজিৎ চক্রবর্তী। এদিন টক টু মেয়রে সে কথা জানানোর পর তিনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। পরে ফিরহাদ বলেন, খাটাল বরদাস্ত করার প্রশ্নই ওঠে না। পুরসভা বা স্বাস্থ্য দপ্তর যে বিভাগের কর্মী এতে মদত দিন না কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে।